জানো তো, আজকে আমার বিবাহবার্ষিকী, আজকে এগারোই জুলাই, আর সেদিন ছিল চোদ্দোই আষাঢ়। আষাঢ় মাস, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। প্রত্যেকেই ভেবেছিল বৃষ্টি হবে, কিন্তু না, ঝকঝকে সুন্দর একদম প্রকৃতির দারুণ। তো এভাবে আমাদের কি করেছে, আমাদের দুজনের বিয়ে হয়ে গেল, আমরা ভাবতেই পারলাম না। আমাদের বড়দের ভালোবাসা, আমাদের বড়দের আশীর্বাদ, আমাদের বড়দের স্নেহ মায়া মমতায় আমাদের দুজন, আমরা দুজন দুটি বিপরীত মেরুর মানুষ, আমরা এক হয়ে গেলাম। তো আমাদের যেখানে মানে দেখা হয়েছিল প্রথম, সে জায়গা সে গল্প আর একদিন করবো খন। তো এখন যেটা হচ্ছে কি, যে আমার বিয়েটা কিন্তু গ্রামে হয়েছিল, একদম মানে মির্গদায়, আর আমার শ্বশুরবাড়ি বাহিরে। দুটোই কিন্তু ভীষণ সুন্দর জায়গা, মানে গাছপালা, প্রকৃতি, নদী নালা, মন্দিরে ভরা। তো দুটো বার দুটো জায়গারই বেশ কিছু সামঞ্জস্য রয়েছে। তো পরপর পরপর আমার বিয়ের যে ঘটনাটা হচ্ছে কি, দুই বাড়িতে দুইজন সব বড় যারা ছিল প্রত্যেকেই কিন্তু প্রথম দিন থেকেই আপন হয়ে গেল তারা। এই দেখো আমার বর চলে এসেছে, আর এই আমার ভাগ্নে শিফো, দুষ্টু একটি বাচ্চার বাবা সে এখন। আর এখানে এই দেখো আমার ঠাম্মা, আমার কাকিমা, এখানে দাদুরা সব বসে আছে। এখানে আমার বিয়ের সব কাজ হচ্ছে।
এখানে শেষ করলাম, যেখানে বাবা আর আমার মামা আমাকে আশীর্বাদ করছে।
আর এখানে বাবা
আর এখানে পিসিমণি, এই দেখো আমাদের তোমাদের জামাইবাবুকে কী করছে। আর এখানে আমার এক কাকিমা, ভীষণ ভালো কাকিমা, তিন সে কী করছে মনে হয় সোনার বোতামটা লাগিয়ে দিচ্ছে। আর এই তো ভাই রাজু আমাকে সাজাচ্ছে, তার খুব আবদার ছিল সে আমায় সাজাবে। এই তো সাজিয়ে গুজিয়ে রেডি করে দিল তাদের দিদিকে। তো এই দেখো আমি মুখ বেজার করে বসে রয়েছি। আর এই আমার রিঙ্কু, এখন আবার একটি মানে ছেলে একটি মেয়ের মা মা হয়ে গেছে। আর এখানে আমাদের মন মাসি, এখানে মুনু, তনু, আর আমাদের এখানে আমার কল্যাণী মাসি, আর এখানে আমার মুন্না এবং এটা রঞ্জু। আর এখানে হচ্ছে গিয়ে আমার দুই আমার ননদিনীর, এটা মামি শাশুড়ি।
এই দুটো আমার ননদ আর আমার দেওর, ছোটো ছোটো দুটো, আর আমার মামি শাশুড়ি আর আমার ননদ টুলু। আর এখানে দেখো আমি কেমন মুখ বেজার করে বসে রয়েছি। এই দেখো জামাইবাবু হাসছে মালা বদলের আগে। আর এই দেখো কে বড়, তার জন্য আমাকে কোথায় তুলেছে আমার কাকুরা, আমার কাকু, আমার ভাইরা সবাই। আর এই যে রাজু, এ দেখো কেমন চোখ কুঁচকে তাকিয়ে আছে জামাই দিকে। আর এটা আমার এর নাই যে মুখ বাড়িয়ে আছে। আর এখানে আমাকে দেখো জামাইবাবু কেমন একটা যেন সেই ও চল চল হাওয়া গুয়ানের মতন। আর এখানে খই পোড়ানো চলছে মোটামুটি। এইটা আর দেখো কেন কি জানি দই টই কি খাইয়ে দিচ্ছে। তারপরে এটা কুসুমডিঙা, তোমরা জানো এইটা সকালবেলার দিকে হয়, সূর্যকে সাক্ষী রেখে যে বিয়েটা, এটাকে কুসুমডিঙা বলে। আর এখানে আমাদের বাড়ি, এটা আমার শ্বশুর বাড়িতে সমরেশ কাকু, আমার নন্দিনী, আমার পর্দা, আমার বাপি, আর এখানে মা আর আমি। এতক্ষণ পর মাকে দেখতে পেয়ে একবারে আমার দাঁত দেখো বেরিয়ে পড়েছে। জামাইবাবু আর আমি সবার খাওয়া শেষে খেতে বসেছি। আর এটা আমার ছোটো দেওর বাবা সোমঙ্কর, বিশাল একটা ইংরেজি টিচার। আর এ কার না করলে ভয় না, পলদা আমার দাদা।